নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম বন্ধুরা। তো আজকের ব্লগটি আমি সকাল থেকে শুরু করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের ব্লগটি দেখার জন্য। তো এই তো আমি সকালের নাস্তা বানিয়ে নিচ্ছি। দেখলেন তো আটা ছেনে নিলাম রুটির জন্য। তো এখন একটু রেস্টে রেখে এখন আমি চাটা বানিয়ে নিচ্ছি। চায়েতে চা পাতা চিনি দিয়ে দিলাম, চাটা ভালো করে ফুটে এসেছে। তো এই তো এখন আমি দুধ দিয়ে দিব। গরুর দুধটা দিয়ে চা বানাচ্ছি। তা আগে লিগারটা করে নিয়েছি, ভালো করে জাল দিয়ে নিলাম চা পাতাটা। তো এখন দুধটা দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এখন একটু জাল হবে। এখন আমি রুটিগুলো বানিয়ে নিব। তো এই তো রুটিগুলো বেলে নিচ্ছি। সকালের নাস্তা রুটি, ডিম ভাজি, চা, এই তো আর কি। আজকে শুক্রবার স্পেশাল দিন, স্পেশাল খাবার দাবার। প্রতিদিন আমি এরকম ঘটা করে রুটি বানাই না। আজকে আমার হাজব্যান্ড বাসায় আছেন, তাই ভাবলাম একটু নাস্তা বানাই আর নাস্তার ব্লগটি আপনাদের সাথে একটু শেয়ার করি আমি। তো এই তো রুটি বেলে নিয়েছি, এখন ভাজবো। দিয়ে দিলাম আমি ফ্রাই প্যানে রুটিটা। তো এই তো এখন উল্টিয়ে দেব। তো এই তো রুটিটা ছেঁকে নিচ্ছি। আমার ভিডিওগুলো কেমন লাগে বন্ধুরা সবাই কমেন্টস করবেন, একটা লাইক দিবেন। একটা লাইক অনেক কিছু, আপনাদের একটা লাইক আমার কাছে অনেক কিছু। তো যদি ভালো লেগে থাকে আমার ভিডিওগুলো তাহলে আপনাদের বন্ধুদের সাথে, আত্মীয় স্বজনের সাথে একটু শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন নোটিফিকেশনগুলো চলে যাবে আপনাদের কাছে। তো সবাই একটু সাপোর্ট করবেন বন্ধুরা। তো এই তো আমি এই রুটিটাও ভেজে নিচ্ছি। এখন উল্টে পাল্টে দিলাম আর কি, রুটিটা ভাজা হয়ে গেছে প্রায়। তো তুলে নিচ্ছি। এই তো আর একটা পরোটা ভেজে নিলাম। আমি পরোটা খেতে পছন্দ করি, রুটিটা ভালো লাগে না, তাই আমার জন্য পরোটা ভাজলাম। তো এই যে ডিম ভেজে নিচ্ছি, পোস্ট করে নিচ্ছি। ডিমটা দিয়ে দিলাম তেলে। এখন একটু লবণ ছিটিয়ে দিব উপর দিয়ে।
এখন একটু কুসুমটা ভেঙে দিলাম, এখন উল্টিয়ে দিব। ভাজিও আছে সাথে, সিম আলু টমেটো ভাজি। তো ওটা আর আমি দেখালাম না, বন্ধুদের সাথে শেয়ার করলাম না ওটা। তো এই তো আমার ডিমটা আর একটু উল্টিয়ে দিই, এই তো হয়ে গেছে। এখন চাটা গরম করে নেই, চাটা ঠান্ডা হয়ে গেছে। এই তো খাওয়া দাওয়া শেষ, এখন দুপুরের আয়োজন। মুরগি ছিল ফ্রিজে, ওটা বের করে নিলাম। তো আজকে ভাবছি রানবো কাচ্চি বিরিয়ানি, চিকেন দিয়েই কাচ্চি বিরিয়ানি রানবো। তো এই তো আদা রসুন বাটা দিলাম, টক দই দিচ্ছি, এক এক করে আর কি যা যা মশলা লাগিয়ে এখন দিয়ে নেব। লবণ দিলাম, মরিচে গুঁড়ি দিলাম ঝালের জন্য আর কি, আর হচ্ছে কাচ্চি মশলা দিলাম। তো এখন সব দিয়ে মিক্সড করে নিব মাংসের সাথে। এখানে দিলাম জায়ফল, জায়ফলের টুকরা কয়েকটা। তা এখন ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে রেস্টে রেখে দিতে হবে কয়েক মিনিট। এই তো এখানে আলু কেটে নিয়েছি, আর হচ্ছে এক বাটি পেঁয়াজ। আলুটা সিদ্ধ করে নিয়েছি আমি, কারণ সিদ্ধ হতে চায় না, তাই আগে থেকে সিদ্ধ করে নিলাম। আর এই যে আমি চালটা এখন সিদ্ধ করে নেব, পুরোপুরি সেদ্ধ না, হাফ সিদ্ধ করে নেব এখন আমি চালটি। তো আমি আজকে পোলার চাল দিয়ে রান্না করব, বাসমতি চালটা আমার হাতের কাছে নেই, আর এখানে পাওয়াও যায় না সেরকমভাবে, অনেক দূরে যেতে হয় আনার জন্য। তাই ভাবলাম আজকে আমি চিনি গুঁড়ার চালটা দিয়েই বানিয়ে ফেলবো। তো হয়ে গেছে আমার ভাতটা রান্না। আর এখন হয়েছে আমি আলুগুলো ভেজে নেব। আর ওখানে পোলাও চালটা সিদ্ধ হয়ে গেছে, আলুগুলো ভাজা হয়ে গেল, এখন তুলে নেব। এ কড়াইতে আমি পেঁয়াজটা বেরেস্তা করে নেব। তো এই তো আমার পেঁয়াজটা বেরেস্তা হয়েও গেছে। তো এই তো মুরগিটা আমি মশলা মাখিয়ে রেখেছিলাম, ওর মধ্যে আলু দিয়ে দিলাম, আর এই যে পেঁয়াজের বেরেস্তা তেল সহ দিয়ে দিলাম। এর ভিতরে কয়েকটা কাঁচামরিচ দিলাম, একটু ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি।
তো এখানে পোলাওটা আমার হাফ সিদ্ধ হয়ে গেছে, এটা এখন মিক্সড করে দেব। জল কিছু দিয়েছি, এখন পুরোটা দিয়ে দমে বসিয়ে দেব। তো আজকে আমার কাচ্চি রান্নাটা কেমন হলো সবাই কমেন্টস করবেন বন্ধুরা, সবাই লাইক দিবেন, সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। তো এই তো এখন আমি এর উপর দিয়ে দিয়ে দেব দুধ, একটু রং, জর্দা রং, খাবার রং যেটা বলে, আর হচ্ছে এর মধ্যেও ঘি দিয়েছি একটু আমি। তো এখন দিয়ে দেব, পুরোটাই দিয়ে দেব। একটু কালার হলে সুন্দর লাগে দেখতে। তো পুরোটা দিয়ে দিচ্ছি। আর এখন দিব ঘি, ঘিটা আগে দিয়েছি, তো এখন উপর দিয়ে দিচ্ছি ঘ্রাণের জন্য। তো ঘি দিয়ে দিলাম, আগে দিয়েছি, তো এখন একটু ঘ্রাণের জন্য দিলাম। আর এই যে পেঁয়াজ বেরেস্তাটাও দিয়ে দিলাম। সব কিছু দিয়ে এখন দমে বসিয়ে দিব। সবাই বন্ধুরা আমার ভিডিওগুলো দেখবেন আপনারা, আপনাদের জন্যই তো ভিডিওগুলো করি, কত কষ্ট করে তৈরি করতে হয়। সবাই দেখবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই যে এই ছিদ্রটা বন্ধ করে দিলাম। তো এই তো রান্না কমপ্লিট। এখন খাবার দাবারের পালা। এখন একটু শসা কেটে নেব। আজকে আমি শসা দিয়ে টক দই দিয়ে রায়তা বলে যে রায়তাটা বানাবো। বলবেন তো আপনারা আমাকে জানাবেন আমার রায়তাটা কেমন হলো। তো টমেটোটা ছিল না, দিতে পারলাম না, আমি শুধু শসাটা দিয়ে করলাম। শসাটা দিয়ে করলেই বেশি মজা, তাই আমি শুধু শসাটা দিয়ে করলাম। ছিলে নিচ্ছি ভালো করে। হাত দিয়ে পড়ে গেছে পিছলিয়ে, তো আমি পরিষ্কার করে নিচ্ছি থালাটা। তো এখন কেটে নেব। তো কেটে নিয়েছি শসাগুলো, এখন মিক্সড করব। পেঁয়াজ দিয়ে দিলাম। তো এখন এই যে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম আমি, আর টক দই দিয়ে দিলাম।
অল্প একটু চিনি দিয়ে দিব, বেশি দিলাম না, অল্পই দিলাম। স্বাদ মতন লবণ। এখন মিক্সড করব। আমার কাছে এই জিনিসটা খেতে খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে কমেন্টস করবেন, জানাবেন আমাকে। আমারটা কেমন হলো, ভালো করে হলো কি না আপনারা কমেন্টস করবেন। তো এই তো আমার রান্নাবান্না রেডি, কাচ্চি বিরিয়ানি, রায়তা আর হচ্ছে শসা আর পেঁয়াজ। তো এই তো খাবার দাবার চলছে এখন। খুবই মজা হয়েছিল কাচ্চিটা, আমার তো খুবই ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, আমার ভিডিওগুলো সবাই দেখবেন, সাপোর্ট করবেন বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফিজ।